বন্ধুরা, মিস্টার বিস্ট এবং মুকেশ আম্বানি সম্পর্কে আপনারা তো সবাই জানেন। একজন হচ্ছে ইউটিউবের রাজা মিস্টার বিস্ট এবং অন্যদিকে রয়েছে এশিয়ার সবচেয়ে বড় বিজনেসম্যান মুকেশ আম্বানি। এদের দুজনের মধ্যে কমন বিষয়টি হলো এরা প্রতিদিন হাজার হাজার কোটি টাকা ইনকাম করে এবং কোটি কোটি টাকা নিজেদের বিলাসিতায় খরচ করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই দুজন ধনী ব্যক্তির মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখব যে টাকা পয়সা এবং গাড়ি বাড়ির দিক থেকে কে বেশি এগিয়ে রয়েছে। এছাড়াও দেখব যে কে বেশি লাক্সারিয়াস জীবনযাপন করে থাকে। সুতরাং ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন,
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা জেনে আসি মিস্টার বিস্ট কত টাকা আয় করে এবং কোথায় কোথায় তিনি টাকা খরচ করে থাকেন। আপনারা হয়তো সকলেই জানেন যে মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকেন। মিস্টার বিস্ট তার ভিডিওগুলোতে মানুষগুলোকে সিম্পল সব চ্যালেঞ্জ দিয়ে থাকেন, যেগুলো কমপ্লিট করতে পারলে মিস্টার বিস্ট কোনো কিছু ভাবনা চিন্তা না করে তাদেরকে হাজার হাজার ডলার ফ্রিতে দিয়ে থাকেন। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে মিস্টার বিস্ট এতগুলো টাকা কোথায় পেয়ে থাকেন? তার উত্তরে বলে দিই, মিস্টার বিস্টের মোট 7টি ইউটিউব চ্যানেল রয়েছে এবং এই চ্যানেলগুলি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে 1 বিলিয়ন ভিউজ পেয়ে থাকেন। প্রতি মাসে এতগুলো ভিউজ থেকে মিস্টার বিস্ট প্রায় 10 মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় 110 কোটি টাকা উপার্জন করে থাকেন। এছাড়াও মিস্টার বিস্টের ইনকামের সবচেয়ে বড় মাধ্যম হলো স্পন্সরশিপ। পৃথিবীর বড় বড় সব কোম্পানি মিস্টার বিস্টকে স্পন্সর করে থাকেন। তার এক একটি স্পন্সরের মূল্য চ্যানেলে ইনকামের থেকে অনেক বেশি হয়ে থাকে। মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে স্পন্সর করে মাসে কোটি কোটি টাকা আয় করে থাকেন। বন্ধুরা, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী মিস্টার বিস্টের টোটাল নেটওয়ার্থ হচ্ছে প্রায় 100 মিলিয়ন ইউএস ডলার। বন্ধুরা, ইউটিউব ছাড়াও মিস্টার বিস্টের বার্গারের একটি বড় ব্যবসা রয়েছে এবং এটি মিস্টার বিস্ট বার্গার নামে সবার কাছে পরিচিত। মিস্টার বিস্ট শুধুমাত্র তার বার্গারের ব্যবসা থেকে প্রতি মাসে 220 কোটি টাকা ইনকাম করে থাকেন। এতগুলো টাকা উপার্জন করা সত্ত্বেও মিস্টার বিস্ট তার সমস্ত টাকা সাধারণ মানুষকে বিলিয়ে দেন, যার জন্য মিস্টার বিস্ট সবার কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। বন্ধুরা, মিস্টার বিস্ট 7 মে 1998 সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে 2024 সালে তার বয়স 25 বছর। মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন, কিন্তু গোটা পৃথিবীর মানুষ তাকে মিস্টার বিস্ট নামেই বেশি চেনে। ছোটোবেলা থেকেই মিস্টার বিস্ট ভালো মতো পড়াশোনা করতে পারতেন না, মানে ছোটোবেলা থেকেই তিনি পড়াশোনায় অনেক কাঁচা ছিলেন আর কি। মিস্টার বিস্ট ছোটোবেলা থেকেই গেম খেলতে পছন্দ করতেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে মিস্টার বিস্ট কলেজ থেকে ড্রপ আউট হয়েছিলেন। তার ড্রপ আউট হওয়ার অন্যতম কারণ হচ্ছে তিনি একজন ইউটিউবার হতে চেয়েছিলেন। বর্তমানে মিস্টার বিস্ট একজন ইউটিউবার, সফল বিজনেসম্যান এবং একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার। মিস্টার বিস্টের ইউটিউব কেরিয়ার নিয়ে কথা বললে তিনি 2012 সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড করছেন এবং মিস্টার বিস্টের ইউটিউবে প্রথম ভিডিওটি ছিল রোজ মিস্টার বিস্ট এবং এই ভিডিওটি ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়েছিল এবং তারপর থেকে মিস্টার বিস্টকে ইউটিউবে সবাই চিনতে শুরু করলো। তারপর থেকে মিস্টার বিস্ট টানা 2 বছর তার চ্যানেলে গেম রিলেটেড ভিডিও আপলোড করতে থাকেন। মিস্টার বিস্ট ছোটোবেলা থেকে গেম খেলতে পছন্দ করতেন, তাই তিনি ইউটিউবে game related video live stream করতেন। মিস্টার বিস্ট 2 বছর গেমস রিলেটেড ভিডিও আপলোড করার পর তিনি তার চ্যানেলে এক্সপেরিমেন্ট রিলেটেড ভিডিও আপলোড করা শুরু করেন।
তিনি তার ভিডিওগুলোতে র্যান্ডমলি হাজার হাজার ডলার মানুষকে ফ্রিতে দিয়ে দিতেন, যে কারণে মিস্টার বিস্টের ভিডিও রাতারাতি ভাইরাল হতে শুরু করে এবং মিস্টার বিস্ট গোটা পৃথিবীর মানুষের কাছে অনেক বেশি পপুলার হয়ে ওঠেন। তারপর থেকে মিস্টার বিস্টকে আর কখনো পেছন ফিরে তাকাতে হয়নি। তিনি আরও নতুন নতুন ইউনিক ভিডিও তার চ্যানেলে আপলোড করতে থাকেন। মিস্টার বিস্ট তার চ্যানেলে এমন ধরনের ভিডিও আপলোড করে থাকেন যেগুলো মানুষ এর আগে কখনো শোনেনি বা কল্পনা করেনি। বর্তমান সময়ে মিস্টার বিস্টের মেইন ইউটিউব চ্যানেলে প্রায় 22 কোটি সাবস্ক্রাইবার রয়েছে, যার ফলে মিস্টার বিস্ট গোটা বিশ্বের র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। 1 নম্বরে রয়েছে টি সিরিজ, যেখানে মিউজিক ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং বর্তমানে টি সিরিজের সাবস্ক্রাইবার রয়েছে মোট 25 কোটি, যার ফলে এটা আমরা ধারণা করতে পারছি যে যদি মিস্টার বিস্ট ইউটিউবে ক্রমাগত আর 2 থেকে 3 মাস কাজ করেন তাহলে তিনি টি সিরিজকেও পেছনে ফেলে দেবেন। মিস্টার বিস্ট অনেক গরিব মানুষের সাহায্য করে থাকেন। মিস্টার বিস্ট একটি আইল্যান্ডকে গিভওয়ে করেছিলেন যার দাম ছিল প্রায় 5 কোটি টাকা, যেটা আজ পর্যন্ত ইউটিউবে সবথেকে বড় ডোনেশন ছিল। মিস্টার বিস্ট ওয়েটার্স এবং স্ট্রেঞ্জার্সদেরকে টিপস হিসাবে হাজার হাজার ডলার ফ্রিতে দিয়ে থাকেন, যারা কখনো তাদের কাস্টমার থেকে এটা কল্পনাও করেনি। এছাড়াও মিস্টার বিস্ট তার ফ্যানদের সাহায্য নিয়ে 20 মিলিয়ন গাছ লাগিয়েছিলেন। মিস্টার বিস্ট অনেক স্টুডেন্টদেরকেও সাহায্য করে থাকেন। একটি ভিডিওতে মিস্টার বিস্ট দুইজন স্টুডেন্টদের জন্য প্রায় 15,000 US dollar donate করেছিলেন। মিস্টার বিস্ট হচ্ছেন ইউটিউবের হাইয়েস্ট পেড ইউটিউবার। 2022 সালে মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেল থেকে 54 মিলিয়ন US dollar উপার্জন করেছিলেন, যা ভারতীয় টাকায় প্রায় 450 কোটি টাকা। এছাড়াও মিস্টার বিস্ট তার অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে যেমন ইনস্টাগ্রাম, টিকটক এবং টুইটার থেকে প্রতি বছর 10 মিলিয়ন US dollar উপার্জন করে থাকেন, যা ভারতীয় টাকায় প্রায় 70 কোটি টাকা। এছাড়াও মিস্টার বিস্টের নিজের একটি ক্লোথিং ব্র্যান্ডও রয়েছে, যেখান থেকে তিনি প্রতি বছর 50 কোটি টাকা ইনকাম করে থাকেন। মিস্টার বিস্টের রাজমহলের মতো আমেরিকাতে একটি বাড়ি রয়েছে যার মূল্য প্রায় 60 কোটি টাকা, যে বাড়িটিতে রয়েছে গেমিং রুম, একটি বড় এক্সপেরিমেন্ট রুম, 6টি বেডরুম, একটি সুইমিং পুল এবং একটি খেলার মাঠও রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা মিস্টার বিস্টের শোরুমে তার গাড়িগুলোকে ফ্রিতে দেখে আসবো। তো মিস্টার বিস্টের দামি গাড়িগুলির মধ্যে রয়েছে BMW i8, যার মূল্য প্রায় 2 লক্ষ US dollar, যা ভারতীয় টাকায় প্রায় 3 কোটি টাকা। তার দ্বিতীয় কারটি হচ্ছে ল্যাম্বরগিনি গ্যালোরাডো, যার মূল্য প্রায় 4 লক্ষ US dollar, যা ভারতীয় টাকায় প্রায় 7 কোটি টাকা। এবং তার কাছে রয়েছে টেসলা মডেল 3, যার মূল্য 69,000 US dollar, যা ভারতীয় টাকায় প্রায় 57 লক্ষ টাকা। তার কাছে রয়েছে BMW 3 সিরিজের একটি গাড়ি, যার মূল্য 42,000 US dollar, যা ভারতীয় টাকায় প্রায় 34 লক্ষ টাকা। অন্যদিকে এবার আমরা জানবো মুকেশ আম্বানি কীভাবে কোটি কোটি টাকা তার রিলায়েন্স কোম্পানি থেকে আয় করে এবং কিভাবে তিনি পানি মতো টাকা খরচ করে থাকেন। বলা হয়ে থাকে যে মুকেশ আম্বানির পকেট থেকে যদি 2000 টাকার একটি নোট পড়ে যায়, সেই নোটটিকে পুনরায় তুলতে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে মুকেশ আম্বানি আরও 50,000 টাকা ইনকাম করে ফেলবেন। বন্ধুরা, 2024 সালে ফোর্বস পত্রিকা অনুসারে মুকেশ আম্বানির টোটাল নেটওয়ার্থ হচ্ছে 110 বিলিয়ন US dollar. তাই এখান থেকে আমরা বুঝতে পারছি যে টাকার দিক থেকে মিস্টার বিস্ট মুকেশ আম্বানির পায়ের কাছেও আসতে পারবে না। বন্ধুরা, এটা জেনে অবাক হবেন যে মুকেশ আম্বানির কাছে এত কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তিনি নিজের পেছনে খুব একটা টাকা খরচ করেন না। তিনি তার যাবতীয় টাকাগুলোকে তার পরিবারের পেছনে পানি মতো খরচ করে থাকেন। মুকেশ আম্বানি তার মেয়ের বিয়েতে 700 কোটি টাকা খরচ করেছিলেন, যেটি ভারতবর্ষের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হিসেবে ধরা হয়ে থাকে। মুকেশ আম্বানি তার পার্সোনাল ইভেন্টগুলোতে কোটি কোটি টাকা খরচ করে থাকেন। মুকেশ আম্বানি তার স্ত্রীর বার্থডে পার্টিতে 220 কোটি টাকা খরচ করেছিলেন। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির বার্থডে পার্টি ভারতের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। নীতা আম্বানি বার্থডে পার্টি পালন করা হয়েছিল উমাইদ ভবন প্লেসে এবং নীতা আম্বানির এই বার্থডে পার্টিতে দেশ বিদেশ থেকে অনেক সেলিব্রিটি এবং বড় বড় বিজনেসম্যানরা হাজির হয়েছিল শুধুমাত্র নীতা আম্বানিকে উইশ করার জন্য। এবং মুকেশ আম্বানি এই বার্থডে পার্টিতে যাদেরকে ইনভাইট করেছিলেন তাদেরকে নিয়ে আসার জন্য স্পেশাল 32টি প্লেন বুক করেছিলেন। মুকেশ আম্বানির এই বার্থডে পার্টিতে পৃথিবীর সব রকম খাবারের আয়োজন করা হয়েছিল। কি ছিল না এই বার্থডে পার্টিতে? সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে নর্থ ইন্ডিয়ান, চাইনিজ থেকে শুরু করে ইউরোপের সমস্ত রকম খাবারের আইটেম এই বার্থডে পার্টিতে শোভা পাচ্ছিল। এবং এই বার্থডে পার্টিতে যে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছিল সেই ফুলগুলো স্পেশালিভাবে থাইল্যান্ড থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছিল, যেগুলি পৃথিবীর সবচেয়ে দামি ফুলগুলির মধ্যে অন্যতম ছিল। বন্ধুরা, 220 কোটি টাকা খরচ করে মুকেশ আম্বানি তার স্ত্রীর জন্য পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বার্থডে পার্টির আয়োজন করেছিলেন, যা আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি বার্থডে পার্টি হিসাবে পরিচিত। বন্ধুরা, মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি শুধুমাত্র তার বার্থডে পার্টিতে যদি 220 কোটি টাকা খরচ করে থাকেন, তাহলে বুঝতে পারছেন যে তিনি কিভাবে বিলাসবহুল জীবনযাপন করে থাকেন। মুকেশ আম্বানি মিস্টার বিস্টের মতোই দামি দামি গাড়ি চালাতে পছন্দ করেন। মুকেশ আম্বানির কাছে রয়েছে 170টিরও বেশি লাক্সারিয়াস কার। মুকেশ আম্বানির দামি গাড়িগুলির মধ্যে রয়েছে Bentley, Mercedes Benz, BMW, Lamborghini, Ferrari এবং আর জানি না কতই না লাক্সারিয়াস কার রয়েছে তার কাছে। মুকেশ আম্বানি কারগুলো বেশিরভাগই বুলেট প্রুফ হয়ে থাকে, কারণ এত বড় মাপের একজন বিজনেসম্যানের কাছে বুলেট প্রুফ গাড়ি থাকাটাই স্বাভাবিক এবং অন্যান্য গাড়ির তুলনায় এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না যে পৃথিবীর সবচেয়ে দামি বাড়িটি রয়েছে মুকেশ আম্বানির কাছে। মুকেশ আম্বানির বাড়িটির নাম হচ্ছে অ্যান্টিলিয়া এবং এই বাড়িটি 4 লক্ষ স্কোয়ার ফিট জায়গা জুড়ে রয়েছে। এই বাড়িটিতে 5 স্টার হোটেলের মতো সব রকম সুযোগ সুবিধা রয়েছে, যেমন এই বাড়িটিতে রয়েছে 50টি সিটের একটি theatre, garden, gym, swimming pool, এছাড়াও অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে। 27তলা এই বিল্ডিংয়ে প্রায় 600 জন কর্মী কাজ করে থাকেন এবং তাদের এক একজনের বেতন 2 লক্ষ টাকারও বেশি হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা মিস্টার বিস্ট এবং মুকেশ আম্বানির মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখলাম যে তারা দুজনে কোটি কোটি টাকা যেমন ইনকাম করে থাকেন, তেমনই তারা তাদের বিলাসিতায় পানির মতো কোটি কোটি টাকা উড়িয়ে থাকেন এবং তারা দুজনে একে অন্যের থেকে লাইফ স্টাইলের দিক থেকে পুরোপুরি আলাদা এবং তারা দুজনে নিজের নিজের ফিল্ডে সেরা বলা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আরও অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।